IPL শুরু থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত আইপিএলকে আয়োজন করে এসেছে আইএমজি প্রতিষ্ঠান। এটি একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। এর আগেই তো জানানো হয়েছে, গতকাল মাহবুবুল এনামও বলেছেন তারা আইপিএল আয়োজন করা অর্গানাইজ প্রতিষ্ঠান আইএমজির সাথে আলোচনা করছে, সেখান থেকে তারা অ্যাডভাইস নেওয়ার চেষ্টা করবে, এমনকি বিপিএলকে আইএমজির হাতেও তুলে দিবে, এমনটাই জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে। তবে কিছু শর্ত সাপেক্ষে। কি সেই শর্ত চলুন জেনে নেই। প্রথম শর্তটা হয়তো হতে পারে বিপিএলকে এমনভাবে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যেতে হবে যেন তার হারানো জৌলুস আবারও ফিরে পায় পুরো বিশ্ব ক্রিকেটের মাঝে। এর পরের শর্ত হয়তো হতে পারে বিপিএল এর স্পন্সর যেন কোনো জুয়ার কোম্পানি না হয়, অর্থাৎ বাংলাদেশের আইন অনুযায়ী যেন সবকিছু করা হয়, স্পন্সর সহ নেওয়া হয়, যেন কোনো জুয়ার কোম্পানি স্পন্সর করতে না পারে। এতে আইএমজি লাভ হোক বা লস হোক, আইএমজি কোম্পানি কিভাবে লাভজনক হবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বাংলাদেশের আইন কানুন মেনে যেন তারা স্পন্সর সিলেকশন করে। এর পরের শর্তগুলো হয়তো হতে পারে এমন টিভি রাইটসের কাছে বিপিএলকে বিক্রি করতে হবে বা সম্প্রচার সত্তা দিতে হবে যারা পুরো বিপিএলকে আবারও আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাবে। এই যেমন স্টার স্পোর্টস, টেন স্পোর্টস কিংবা সনি স্পোর্টসের মতো বড় মানের রাইটস প্রতিষ্ঠান। এর পরের শর্তগুলো হয়তো হতে পারে সকল তথ্য অনুযায়ী এবং সকল শর্ত সাপেক্ষে বিপিএল এর লভ্যাংশ যেন সময় মতো বিসিবিকে দেওয়া হয়, সেই শর্তটাও হয়তো দিতে পারে আইএমজিকে। এরপর হয়তো শর্ত দিতে পারে বিপিএলকে এমনভাবে আয়োজন করতে হবে যেমন I L T twenty, S A twenty জনপ্রিয় এবং গ্রাফিক্সের দিক দিয়ে আছে, এইভাবে যেন বিপিএলটাকে এত সুন্দরভাবে গ্রাফিক্স কোয়ালিটি, ক্যামেরা কোয়ালিটি দিয়ে আয়োজন করা হয় যেন পুরো বিশ্ব তাকিয়ে থাকে সেই বিপিএল দেখে, ঠিক আগের মতো যেন বিপিএল ফিরে আসে। এরপর সবথেকে বড় শর্ত যেটা, সেটা হচ্ছে বিপিএল এর জন্য বিসিবি যে কোনো মুহূর্তে হস্তক্ষেপ করতে পারে, অর্থাৎ যদি আইএমজি এমন কোনো উল্টোপাল্টা কাজ করে যেটা বাংলাদেশ ক্রিকেটের সাথে যায় না, সেক্ষেত্রে বিসিবি যেন হস্তক্ষেপ নিতে পারে, সেই শর্তটাও দেওয়া হবে আইএমজিকে। যদি এগুলো মানা হয় বা আইএমজি মেনে নিয়ে রাজি হয় তবে বিপিএল আয়োজন তাদের কাঁধে দেওয়া হবে, তা না হলে হয়তো দেশি কোনো অর্গানাইজ প্রতিষ্ঠানের হাতে তুলে দিবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ।